জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো সবাই ভাই পাশে থেকো। আজকে আমাদের তলায় কাজ হচ্ছে, গাড়িতে মাল লোড দেওয়া হচ্ছে। পাইপ থেকে যে মালগুলো পড়েছিল সেই মালগুলো ওঠানো হচ্ছে। বন্ধুরা দেখতে থাকো, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। জোরে মারে, জোরে মার, জোরে মার, আন্টি সব হনা। বন্ধুরা দেখো, এই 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 পাইপের থেকে বেরিয়েছিল মালগুলো। এইটা একেবারে জল মারি একেবারে মালগুলো একেবারে খিচে ফেলে, আর এখন বলতে গেলে আমার পরে চুড়ে যাচ্ছে। হ্যাঁ, বেলচা মার, বেলচা মার, আমি আমি ক্যামেরা তুলে রেখেছি। বন্ধুরা দেখো কি স্পিডে মারতেছে রাগি, এ মাল কোন জায়গাতে কোন জায়গায় ফেলে দিচ্ছে তাই দেখো।
আমাকে প্রকাশ বিশ্বাস।
বন্ধুরা দেখো, আমার বন্ধু ওটা হাঁপিয়ে গেছে, এবার দেখো আরেকজন মারতেছে দেখো। এই রবিদা ফাঁকি যাচ্ছে, রবিদা মারো। বন্ধুরা দেখো ট্যাঙ্কির ভিতরে এই মাল বেরিয়েছে। দেখো ট্যাঙ্কির ভিতরে এখনো পুরা সাফা হয়নি বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা, সব জায়গায় মাল লেগে গেছে দেখো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, ভাইয়ের পাশে দেখো, ভাই যা যা দরকার চ্যানেলে করে দিও। জয় জগন্নাথ, রাখছি, সবাই ভালো থেকো।